সোশ্যাল মিডিয়া আমাদের বর্তমান জনজীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকাল সোশ্যাল মিডিয়াতে আমরা আমেরিকা সম্পর্কে বিভিন্ন ধরনের খবর পাই। সেখানে আমরা অনেক সময়তেই দেখতে পাচ্ছি যে ভিসা, আমেরিকায় আসার যে ভিসা, সেটি ভীষণভাবেই ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং সেটি বিশেষ করে ক্যান্সেল হচ্ছে ভারতীয় এবং বাংলাদেশিদের। খবরটা কি সত্যি নাকি এই খবরটিকে অতিরঞ্জিত করার হয়েছে? আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক। আপনাদের জানাই, আমার নাম Abantika, বর্তমানে আমি থাকি আমেরিকার হিউস্টন শহরে, আর আপনারা দেখছেন Simply Abantika channel, যেখানেতে আপনারা দেখতে পান আমেরিকার সম্পর্কিত বিভিন্ন খবর, তার সাথে দেখতে পান প্রবাসী মানুষদের জীবনযাত্রার বিভিন্ন দিক। তাহলে আসুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই স্পেশাল ভিডিওটা। সত্যিই কি বর্তমানেতে আমেরিকার ভিসা ক্যান্সেল হচ্ছে? যদি বা ক্যান্সেল হয়ে থাকে, ঠিক কী কী কারণে ক্যান্সেল হচ্ছে, যাতে পরবর্তীকালে আপনারও যাতে ক্যান্সেল না হয়ে থাকে তার জন্য আপনি কী কী সতর্কতা অবলম্বন করবেন, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। স্বপ্নের দেশ আমেরিকা, সম্ভাবনার দেশ আমেরিকা, কিন্তু বর্তমানে আমেরিকায় আসার যে ভিসা রিজেকশনের হার যে বহুমাত্রায় বেড়ে গেছে তার কতগুলো কারণ রয়েছে। একে একে করে সেই সমস্ত কারণ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। নাম্বার ওয়ান, মানুষ আমেরিকায় যান যে কোনো ভিসার মাধ্যমে, তা সে হতে পারে স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা বা কোনো ভিজিট ভিসার মাধ্যমেতে আমেরিকায় যান অনেক মানুষ, এবং সেখানেতে যাওয়ার পর তারা অ্যাসাইলাম ক্লেম করেন আমেরিকান সরকারের তরফ থেকে। অ্যাসাইলাম মানে হলো আপনি আপনার দেশে নিরাপদ নয়, আপনি আমেরিকা সরকারের কাছে না সাহায্য প্রার্থনা করছেন আমেরিকাতে থাকার জন্য। এরকমভাবে অনেক মানুষ আমেরিকায় যান। এক্ষেত্রে যদি ভিসা অফিসার আপনার বুঝতে পারে যে আপনার মূল লক্ষ্যটা কি আমেরিকায় গিয়ে অ্যাসাইলাম ক্লেম করা, তাহলে হয়তো আপনার ভিসা তিনি রিজেক্ট করতে পারেন। এছাড়া রয়েছেন এমন অনেক মানুষ রয়েছেন যারা ইল্লিগালি আমেরিকাতে প্রবেশ করার চেষ্টা করেন। অনেকে আসেন ভুয়ো ডকুমেন্ট দিয়ে, যেরকম ধরুন তার যদি কোনো ফিনান্সিয়াল ডকুমেন্টস ভুয়ো দিয়ে আমেরিকাতে প্রবেশ করার চেষ্টা করেন, বা তিনি কোথায় চাকরি করেন তার ডকুমেন্টস ভুয়ো, বা তিনি কোথা থেকে পড়াশুনো করেছেন সেই ডকুমেন্টস ভুয়ো। এরকম আমাদের দেশে বহু এজেন্সি রয়েছে এবং ভুয়ো ডকুমেন্টস দিয়ে তারা আমেরিকায় প্রবেশ করার চেষ্টা করেন। সেক্ষেত্রেও যদি সরকারের তরফ থেকে, আমেরিকান সরকারের তরফ থেকে ভিসা অফিসার যদি আপনাকে কোনো কারণে ধরে ফেলে, তাহলে সেক্ষেত্রেও আপনার ভিসা কিন্তু বাতিল হতে পারে। এরপরেতে আসছি সোশ্যাল মিডিয়া। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার ওপরেতে কিন্তু ভীষণই গুরুত্ব আরোপ করা হয়েছে। সেক্ষেত্রে ধরুন আপনার লাস্ট দু তিন বছরের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চেক করা হতে পারে। আপনার সোশ্যাল মিডিয়াতে যদি ধরুন আপনি এমন কোনো পোস্ট করে থাকেন বা আপনি এমন কোনো গ্রুপে জয়েন করে থাকেন, সে যা থেকে আপনার পরবর্তীকালে যদি কোনো সমস্যার হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু ভিসা আপনার রিজেকশনের চান্স বেড়ে যায়। অনেক মানুষ রয়েছেন যারা, বিশেষ করে স্টুডেন্ট রয়েছেন যারা এফ ওয়ান বা স্টুডেন্ট ভিসার মাধ্যমে আমেরিকায় প্রবেশ করার চেষ্টা করেন, কিন্তু তাদের হয়তো ফিনান্সিয়াল ব্যাপারটা তাদের হয়তো ক্লিয়ার থাকে না। যেমন ধরুন তাদের কোর্সটা কে স্পন্সর করছে, তারা আমেরিকায় পড়াশুনো করার পর আমেরিকাতেই থেকে যাবে না নিজের দেশে ফিরে আসবে, এই রকম বিভিন্ন ধরনের প্রশ্নের জালে কিন্তু অনেক সময়তেই কিন্তু সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু ফাঁপড়ে পড়ে যান। মানে ধরুন তাদের কোর্সটা কে স্পন্সর করবে, এত আমেরিকার কোর্স ফিস তো অনেকটাই হয়ে থাকে, সেই কোর্স ফিস যিনি স্পন্সর করবেন তার সোর্স অফ ইনকাম কী, পুরো কোর্সটা কিভাবে তারা চালাবেন বা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কী, এরকম বিভিন্ন প্রশ্ন ইন্টারভিউয়ের সময় ভিসা অফিসার করেন। কিন্তু অনেক সময়তেই স্টুডেন্টরা সেই সমস্ত প্রশ্নের সদুত্তর দিতে পারেন না, তখন তাদের ভিসা রিজেক্ট হয়ে থাকে। এছাড়াও বহু মানুষ ইল্লিগালি আমেরিকাতে প্রবেশ করার চেষ্টা করেন, ভুয়ো ডকুমেন্টস দিয়ে প্রবেশ করার চেষ্টা করেন, সেক্ষেত্রেও তাদের ভিসা রিজেক্ট হয়ে যায়। তাই আপনারা যে কোনো ভিসা নিয়ে আমেরিকায় প্রবেশ করুন না কেন, ভিসা স্টেটাস রক্ষা করবেন। এক একটি ভিসার ক্রাইটেরিয়া এক এক রকম। আপনারা যে ভিসা নিয়েই আমেরিকায় প্রবেশ করুন না কেন, সেই ভিসার ক্রাইটেরিয়া সম্পর্কে কিন্তু আপনারা ওয়াকিবহাল থাকবেন। আপনারা ইউএসসিআইএস এর অরিজিনাল ওয়েবসাইট ভিজিট করে সেই ভিসার স্টেটাস সম্পর্কে জেনে নেবেন, সেই ভিসার মেয়াদ কতদিন রয়েছে সেটা জেনে নেবেন এবং আপনার ভিসা উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই কিন্তু আপনাকে দেশে ফিরে আসতে হবে, অর্থাৎ আমেরিকাতে কিন্তু ওভারস্টে করা যাবে না। এরকম অনেক মানুষ রয়েছেন যারা বর্তমানেতে সোশ্যাল মিডিয়া ঘাঁটলে দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন জায়গায় শপ লিফটিংয়ের সাথে জড়িত থাকছেন। এখানে জানেনই তো এখানকার সমস্ত স্টোরই কিন্তু ডিপার্টমেন্টাল স্টোর, তাই অনেক মানুষ এরকম রয়েছেন যে বিভিন্ন স্টোর থেকে বিভিন্ন জিনিস নিচ্ছেন, তারপরেতে বিল পে না করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু বর্তমানেতে কিন্তু ভীষণভাবে ধরপাকড় চলছে, কারণ এই সমস্ত স্টোরগুলো কিন্তু সবই সিসিটিভি আওতা বন্দি এবং এখানেতে কিন্তু সমস্ত ঘটনা কিন্তু মানে নজরবন্দি করা হয়ে থাকে। যদি আপনি কোনো কারণে ধরা পড়ে থাকেন তাহলে হয়তো আপনার ওপর বিশাল টাকা পেনাল্টি হতে পারে। এরকম বিভিন্ন ঘটনা আমরা রিসেন্ট শুনতে পাচ্ছি। এছাড়া আমেরিকাতে থাকতে গেলে কিন্তু আমেরিকার সরকারের সমস্ত নিয়ম কানুন আপনাকে মেনে চলতে হবে। যখন আপনি গাড়ি ড্রাইভ করবেন তখন ড্রাইভ করার সময় সমস্ত নিয়ম কানুন মেনে চলতে হবে। নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভ করতে পারবেন না বা ড্রাইভিংয়ের সমস্ত ডিসিপ্লিন আপনাকে কিন্তু মানতে হবে। সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে আপনারা অযথা আতঙ্কিত হবেন না। আমেরিকাতে কিন্তু এখনও বর্তমানেতে কিন্তু বহু মানুষ রয়েছেন, বহু মানুষ চাকরি করছেন, বহু মানুষ পড়াশোনা করছেন। তাই আপনারা যদি পরবর্তীকালে আমেরিকায় আসতে চান বা যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন তারা সমস্ত নিয়ম শৃঙ্খলা যদি সঠিকভাবে পালন করে থাকেন তাহলে অবশ্যই আমেরিকা আপনার কাছে স্বপ্নের দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।